এটা আজকে নতুন নয়, শুধু সিস্টেমটা চেঞ্জ হয়েছে, আপডেটটা আলাদা করে দিয়েছে। এটা আজকে নতুন নয়। আবু জেহেল সেদিন বলেছিল, মুহাম্মাদের মাহফিলে যারা যাবে, মুহাম্মাদকে যারা লালন করে মানবে, মুহাম্মাদের গায়ে যারা যাবে, তাদেরকে জানে মেরে দেওয়া হবে, তাদেরকে জানে কতল করে দেওয়া হবে। আজকে তো তোমাকে গেজার কেস দিয়ে জেলে রাখবে বলে। আর আবু জেহেল বলেছিল পাওয়ারের জোরে তাদেরকে কতল করে দেওয়া হবে। তথাপি আমার নবীর প্রেমিকরা মৃত্যুকে গলায় মেনে নিয়েছে, মৃত্যুকে আলিঙ্গন করে নিয়েছে। আল্লাহ নবীকে এক মুহূর্তের জন্য ছাড়েনি। কেননা জানটা তো আমার নয়, দেহটা তো আমার নয়, শরীরটা তো আমার নয়। আমার আল্লাহ যদি নবীর কাছে যাওয়ার জন্য আমাদেরকে শহীদের মরণ দেয়, আমরা শহীদ হতে রাজি আছি আল্লাহর খুশির জন্য। আজকে তোমাদের আকীদা ঠিক করে নেওয়া দরকার। সেই নবীর বংশের ছেলের সঙ্গে মেশার জন্য আমাদেরকে যদি আল্লাহ কপালে জেল রাখে, আমরা আল্লাহর খুশির জন্য জেলে যেতে রাজি আছি। সেই নবীর বংশের বাচ্চাদের সঙ্গে মিশার জন্য আজকে আমাদের ঘরে যদি ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়, আমরা ঠান্ডাতে কাঁপতে কাঁপতে মরে যেতে রাজি আছি। তথাপি আল্লাহর পক্ষে, হকের পক্ষে যারাই বলবে তাদেরকে ছাড়তে রাজি নয়। আজকে
আজকে এটা নতুন নয় রে বাবা,
শুধু আমার নবীর সময় হয়েছে তা নয়। চলে যাও ফেরাউনের কাছে। ফেরাউন আইন করেছিল মুসা কালিমুল্লাহকে এবং তার সঙ্গী সাথীদিগকে দেশ করতে হবে। আজ যেমন এনআরসির নামে মুসলমানদেরকে দেশ ছাড়া করাতে চাইছে, এনআরসি আজকে নতুন নয়।
তখন গায়ে জোরে ডাইরেক্ট হতো, এখন একটু নাকটা ঘুরিয়ে ধরছে।
আমার আজ
আমি সবাইকে জিজ্ঞেস করেছি,
অসুবিধা হচ্ছে? দুদিন আগের পরে কবরে সবাইকে যেতে হবে।
হ্যাঁ, এটাও শুনে রেখে দাও, কবরে কি তুমি যাবে তারও কোনো গ্যারান্টি নাই। কেননা আল্লাহ তোমার আমার যে ইজ্জতের সঙ্গে মরণ দেবে কি তাও জানে না, কোথায় যে কিভাবে মরণ হবে তাও জানা নাই। হয়তো দেখা যাবে জড়িয়ে পলিথিনে করে ডাস্টবিনে ফেলে দিল, হয়তো দেখা যাবে জড়িয়ে পলিথিনে করে পানিতে ফেলে দিল, হয়তো জড়িয়ে পলিথিনে পুড়িয়ে দিল, কোনো গ্যারান্টি নাই। নিজের নসিবের উপরে ভরসা রাখো, আল্লাহকে ভয় করো, আল্লাহর কাছে সাহায্য চাও। দুদিনের দুনিয়ার মায়াজালে জড়িয়ে খবরদার ইসলাম বিরোধী দলের সঙ্গে মিশে যেও না। যারা নবীর গোলামদের বিরোধী করে তাদের থেকে মুখ ফিরিয়ে নাও, যারা নবীর ইসলামের বিরোধী করে তাদের থেকে মুখ ফিরিয়ে নাও। সে নামে যদি মুসলমান হয় তার থেকে মুখ ফিরিয়ে নাও, সে যদি মুফতি দাবিদার হয় তার থেকেও মুখ ফিরিয়ে নাও, সে যদি পীরজাদা দাবিদার হয় তার থেকেও মুখ ফিরিয়ে নাও। কেননা আমাদের মাকসাদ হবে আল্লাহ নবী রেখে যাওয়া যে ইসলাম আমার মুজাদ্দিদুজ জামান বাংলার মানুষকে দিয়ে গেছে, সেই অনুযায়ী আমাদের জীবনটা করতে হবে। এই যুবকেরা, ব্যবসা করো ইসলামী হালাল, ইসলাম অনুযায়ী করো, কারবার করো ইসলামে হালাল, ইসলাম অনুযায়ী করো, সবটাই করতে হবে। ইসলামে হালাল যেগুলো আছে ইসলাম অনুযায়ী করতে হবে। এমন করে মানুষকে জুলুম করে নয়, মানুষকে ঠকিয়ে নয়, মানুষকে ধোকা দিয়ে নয়, মানুষকে প্রতারণা করে নয়। কিন্তু তুমি চোখে দেখছো ধোকা না দিলে লাভবান হওয়া যাবে না, তুমি চোখে দেখছো ধোকা না দিলে বড় হওয়া যাবে না, কিন্তু না, তোমার চোখে দেখাটা ভুল হচ্ছে। তুমি ধোকা দিলে যাকে ঠকালে সে ঠকলো না, মূলত তুমি ঠকলে, কেননা সে তোমাকে বিশ্বাস করেছিল, তুমি বিশ্বাসের উপযুক্ত নয়, এটাই প্রমাণ দিলে।
মাইকের আওয়াজে বুঝছেন তো নাকি? যদি আপনি কাউকে কোনো কথা, ধরুন আমি আমার কথা বলছি, আমি আপনাদের বিশ্বাস করি, ভালোবাসো, সবাই বলছেন ভালোবাসি, হাত তোলো, সবাই হাত তুলছেন, আমি বিশ্বাস করে আপনাদের ঘরে বললাম বাবা এই কাজটা করবি, আপনারা সবাই বললেন করবো, আপনাদের মধ্যে অনেকে করলো না। আমি কিন্তু ইসলাম বিরোধী কোনো কথা বলিনি, ইসলামের পক্ষেই কথা বলেছি। মসজিদ মাদ্রাসা দিন গরিব মুসলমানের স্বার্থে, অন্য ধর্মের গরিবদের জন্য হয়তো কোনো কথা বলেছি। আপনারা কিন্তু বললেন করব, বলার পরে দেখা যাচ্ছে পরক্ষণে আপনি করলেন না। আপনি ভাবছেন আমায় ধোকা দিচ্ছেন না, আমি ধোকা খাইনি, আপনি নিজেই প্রকৃত ধোকা খেলেন। কি এই জন্যে যে আপনাকে কেউ বিশ্বাস করেছিল, আপনি প্রমাণ করলেন যে আমি বিশ্বাস হবার উপযুক্ত নয়। কথা কিছু বুঝতে পারছেন? আর আপনি আপনার আল্লাহ পাকের কাছে কিন্তু ধরা পড়ছেন।
হকের পক্ষে থাকলে আজকে যে জুলুম তা নয়, ন্যায়ের পক্ষে থাকলে আজকে যে জুলুম তা নয়, ইসলামের বিরুদ্ধে মিথ্যা প্রচার আজকে নতুন যেটা তা নয়, মাদ্রাসার বিরোধী ষড়যন্ত্র আজকে নতুন যেটা তা নয়, মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র আজকে নতুন এটা যে তা নয়। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ইতিহাস খুলে দেখলাম আল্লাহ নবী নূহ নবী দয়া নবীর পক্ষে থাকার জন্য একটা হাবশি দেশের যুবক নাম দিনার বেলাল, ওই বেলালকে দেখা যায় তৎকালীন সময়ে যাদের হাতে ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, তারা কি বলেছিল? এ বেলাল রে, তোমাকে আমরা খরিদ করেছি, তুমি আমাদের খাও, আমাদের বাড়ি থাকো। আর আজকে কি বলে? তুমি আমার থেকে প্রকল্প নিয়েছো, আমার থেকে সহযোগিতা নিয়েছো। সেদিন আর আজকে দিনের মধ্যে পার্থক্য কোথায়? কিন্তু মনে রাখবে, কেউ কাউকে কিছুই দেয় না, সবকিছুর মালিক একজন, তিনি হলেন আল্লাহ। তোমার কিসমতে যতটুকু রেখেছে কারো না কারো বাহানাতে তোমার কাছে পৌঁছে যায়। আজকে আমার দেশ থেকে যদি আমরা কিছু পাই, মনে রাখবেন ওটা কেউ আমাদের উপরে দয়া করে নে গো। আমার দেশের নাগরিকেরা জিনিস যখন কেনে ওরা একটা ট্যাক্স দেয়, ওই ট্যাক্সের টাকা দেশবাসী পায়। তুমিও ট্যাক্স দিয়েছো, আমিও ট্যাক্স দিয়েছি, সবাই দিয়েছি।
এ যুবক সেদিন বেলাল হুজুরকে নিয়ে গিয়ে এমন করে মক্কার বাজারেতে সবার সামনে গলায় বেড়ি দিয়ে, কোমরে বেড়ি দিয়ে
টেনে টেনে খিসড়ে নিয়ে যে মক্কার বাজারে ভিড় জমা করে দিয়ে হযরত বেলালের ঠোঁটে মুখে নরম রডকে ছায়া দিতে লেগেছে। এই সময় দেখা যায় এই ছ্যাঁকা দিতে লেগেছে, তথাপিও বেলাল জবান দিয়ে একটাই কথা বলেছে, এই দুনিয়ার জালিমরা শোনো, যতই জুলুম করো না কেন, আল্লাহ আল্লাহ নবী হককে আমরা ছাড়বো না। দুনিয়া সেদিন সবাইকে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব যাদের হাতে পাওয়ার ছিল, তারা তখন বলেছিল, এলাকার মানুষেরা মুহাম্মাদের দিকে গেলে, হকের দিকে গেলে, আমাদের দল ছেড়ে দিয়ে গেলে এই রকম শাস্তিটা দিয়ে হবে দেখলে। এই সবার সামনে জুলুম করেছিল, যাতে দেখার পরে মানুষ ঘাবড়ে যায়। কিন্তু অবাক বিষয়, এত জুলুম করার পরও যারা গোল হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তাদের হৃদয়ের মধ্যে জাগতে লেগেছে, হারা মুহাম্মাদের মধ্যে কি আছে, হারা আল্লাহর কোরআনের মধ্যে কি আছে, হারা সত্যের মধ্যে, হকের মধ্যে, ইসলামের মধ্যে কি আছে। এত জুলুম করার পরও বেলাল কেন আল্লাহ ছাড়ছে না, বেলাল কেন রসুল ছাড়ছে না, বেলাল কেন হক ছাড়ছে না, বেলাল কেন মুহাম্মাদের দল ছাড়ছে না? তাদের হৃদয়ে ভয়ের জায়গায় উল্টো জিনিসটা ঢুকে গেল। বেলালের এই সহ্য ক্ষমতা দেখে দলে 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 যারা কুফরির মধ্যে ছিল, বাতিলের মধ্যে ছিল, তারা আল্লাহ নবীর দলে প্রবেশ করতে লেগেছে।
বুঝছেন আমার যুগে যুগে আজকে নতুন নয় যে জুলুম নতুন। আর ব্যথা না হলে যেমন সন্তান হয় না, কি সন্তান তখনই হয় যখন ব্যথা ওঠে, আর যত ব্যথা বাড়বে সন্তান আসার সময় তত কাছে আসবে। তো ব্যথা ইসলামের উপরে অনেক বাদ দিয়েছে, ইসলামের মান্যওয়ালাদের উপরে ব্যথা অনেক বাদ দিয়েছে। আজকে তোমাদের বাংলাতেও হচ্ছে, ভারতেও হচ্ছে, অন্যান্য জায়গাতেও হচ্ছে। এই ব্যথা যত বাড়বে জানবে যেমন নতুন ফুটফুটে বাচ্চা আসে, ইসলামে তো নতুন কোটি কোটি ফুটফুটে সমাজ থেকে ফিরে ফিরে আসবে। তাই প্রকাশ্য ইসলামের দুশ্মনরা নতুন একটা প্রকল্প চালু করেছে, এটা আগেও ছিল, এখন সেই প্রকল্পটাকে আবার কাজে লাগাচ্ছে। সেই প্রকল্পটার নাম হচ্ছে মুনাফিকি প্রকল্প। কেন ওরা দেখছে ব্যথা দিলে অসুবিধে আছে, তা কি প্রকল্প? মুনাফিকি প্রকল্প। মুনাফিকদের কাজ কি? ব্যথা দেয় না, আদর দেয়, গায়ে মাথায় হাত বুলিয়ে যেটা দ্বারা আমরা নবী আল্লাহ হকের সঙ্গে জুড়ে থাকি, ইমান, ওই ইমানটাকে ঠিক করে বার করে দেয়। কথা কিছু বুঝতে পারছেন? এই প্রকল্পটার নাম কি? এই প্রকল্পটার নাম কি? মুনাফিক প্রকল্প। বুঝতে পারছেন না?
এদেরকে দেখতে পুরো আলেমের মতো লাগে, এদেরকে দেখতে পুরো হযরত জি, হুজুর জি, আমির জি, সর্দার জি লাগে। এরা ইসলামের বক্তা নামে সমাজে বেরিয়ে পড়ে, এরা ইসলামের বক্তা নামে সমাজে ওয়াজ করে। এরা কখনো সুদের বিরুদ্ধে বলবে না, ঘুষের বিরুদ্ধে বলবে না, খুনের বিরুদ্ধে বলবে না, জুলুমের বিরুদ্ধে বলবে না, সন্ত্রাসের বিরুদ্ধে বলবে না, দেশদ্রোহীদের বিরুদ্ধে বলবে না, গরিবদের উন্নতির বিষয়ে ভাববে না। এরা শুধু সমাজে একটাই কথা বলবে, আল্লাহর ওলিদের কাছে যাওয়া যাবে না।
শুনছেন নাকি? এ প্রকল্প বাজারে চলছে এখন আবার। কেন চাপ দিলেই দেখেছে উল্টো হয়ে যাচ্ছে। কি যত চাপ দেয় তত ভক্ত বেড়ে যায়। এতবার মেরেছে আমার ভালোবাসার মানুষগুলোকে, আমার থেকে সরাতে পেরেছে? এক কথা বলে সরাতে পেরেছে? কিছু না, আরো মজবুত হয়ে গেছে। কিছু সময়ের জন্য হয়তো আমার নবীর বাণী অনুযায়ী আমার কাছে যারাই বলেছিল তাদেরকে বলেছিলাম, কেন রসুলকে সাহাবাদেরকে যখন প্রথম সময় তৎকালীন সময় সন্ত্রাসরা মারতো, আল্লাহ নবী সাহাবাদেরকে বলেছিলেন, বাবা একটু সবর করো, চুপ হয়ে যাও, নিজের জায়গায় থাকো। সেই নবীর গোলাম আমি। আজকের দিনে সন্ত্রাসগুলো যখন আমার ভালোবাসার মানুষগুলোকে মারছিল, আমিও তাদেরকে বলেছি একটু সবর করো, চুপ হয়ে যাও। কিন্তু একটা সরাতে পারে না, আলহামদুলিল্লাহ। তুমি হয়তো আবেগে আছো যেই তমক জায়গায় একেই করিয়েছি, অমুক জায়গায় করিয়েছি, তুমিও দিলকে প্রশ্ন করে দেখো, দিল বলছে এখনো নবীর গোলাম আব্বাস সিদ্দিকীর দিকেই আছি। জোর করে কারো শরীর নিয়ে যেতে পারে, তার মনটা নিয়ে যেতে পারে। মনটা তো আসল জিনিস। যা বুঝা সব বুঝে নাও, যা বুঝা সব বুঝে নাও।
এটা আজকে নতুন নয়। মক্কা জমিনে সাহাবাদের উপরে অনেক অত্যাচার যখন করেছিল, এত অত্যাচার শুনলে তোমাদের গায়ের রোম খারাপ হয়ে যাবে, দিল কেঁদে উঠবে, হয়তো পাপের কারণে চোখ দিয়ে পানি বেরোবে না, কিন্তু মনটা কেঁদে উঠবে। এটা ইমানের বৈশিষ্ট্য। আমার নবী পাকের পক্ষে দল করার জন্য, নবী পাকের সাথে সাথ দেওয়ার জন্য, ন্যায়ের পক্ষে থাকার জন্য, সন্ত্রাস আবু জেহেল উতবা সাইবাকে ছেড়ে দেওয়ার জন্য, শরাব জেনা মদ ঘুষ লুট মারপিট দাঙ্গা নারীদের উপরে অত্যাচারকে ছেড়ে দেওয়ার জন্য এমন করে সাহাবাদিগকে মরুভূমির গরম বালিতে চিৎ করে শুইয়ে দিয়ে তিনাদের বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিয়েছে। পিঠটা গরম বালিতে পুড়তে লেগেছে। মরুভূমির বালি কত পাত গরম, পাহাড় এলাকার বালি কত গরম। আজকে দিনে যারা হজে যায় জিজ্ঞাসা করে দেখুন, এখন এত গাছ লাগাবার পর এখন এত গরম যে গরমে নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
এখানে কেউ হাজি গেছেন তো? কোন মাসে গেছেন? গরমের সময়। ও মনে হয় 1-2 হাজার হাঁড়ি রান্নার পরে চুলোর ধারটা যেমন গরম হবে, তার থেকে বেশি হবে তো কম হবে। কথা বুঝে আসছে? এখন তাও কি পরিবেশ অনেক উন্নত হয়েছে, এখন প্রচুর গাছ লাগানো হচ্ছে, তাও তাহলে 1500 বছর আগে কি ছিল? যুবক, আল্লাহ পাওয়া অত সহজ নয় বাপ। আর আল্লাহ আব্বাস সিদ্দিকীর মুখাপেক্ষি নয় যে আব্বাস বলে কথা, দাদা হুজুর আওলাদ বলে কথা, ওকে জান্নাত না দিলে আমার সব মনে বেকার হয়ে যাবে। আল্লাহর এমন সিস্টেম নয়। দয়া যদি করে তবে পার হতে পারবো, নাই কোনো রাস্তা নেই। একটু নত হয়ে থাকবোই না মস্তানি করতে হবে, নত হয়ে থাকতে হবে।
শুধু পুরুষদের ঘরে অত্যাচার করেছে তা নয়, নারীদের উপরে অত্যাচার হয়েছে। 1500 বছর আগে আম্মা সুমাইয়া এমন করে দেখা যায় আল্লাহকে ভালোবেসেছে, নবীকে ভালোবেসেছে, হকের পক্ষে এসেছে, সন্ত্রাস আবু জেহেল উতবা সাইবাকে ছেড়ে দিয়েছে, গান ছেড়ে দিয়েছে, নাচ ছেড়ে দিয়েছে, জুলুম ছেড়ে দিয়েছে, মানুষকে লুটা দল ছেড়ে দিয়েছে, চুরি করা দল ছেড়ে দিয়েছে। এই ছেড়ে দেওয়ার জন্য এমন করে দেখা যায় আম্মা সুমাইয়ার উপরে অর্ধ উলঙ্গ করে ঘোড়ার পায়ে দড়ি বেঁধে দিয়ে টেনে টেনে নিয়ে যাওয়া হয়েছে। আম্মার পিঠের কোমরের চামড়া ছিঁড়ে ছিঁড়ে গুটিয়ে ঘাড়ের গায়ে জড়ো হয়ে গেছে, আম্মার পিঠ রক্তাক্ত হয়ে গেছে। এই অবস্থায় আম্মাকে বলতে লেগেছে, সুমাইয়া রে, এখনো সময় আছে, আমাদের দলে ফিরে আয়, আমাদের দিকে চলে আয়। আম্মা সুমাইয়া বলল, 30-40 বছরের মজার জন্য আল্লাহর বিরুদ্ধে গিয়ে অন্যায় দিকে কখনো যেতে পারি না, নবীর বিরুদ্ধে কি অন্যায় দিকে যেতে পারি না। তোমরা আমার রাসূলের বিরোধী করো, ইসলামের বিরোধী করো, ন্যায়ের বিরোধী করো, সত্যের বিরোধী করো, তোমাদের দিকে যেতে পারি না। এইভাবে আম্মাকে বল্লমের আঘাত করে হত্যা করে দিয়েছে। আম্মা দুনিয়া থেকে চলে যাচ্ছে, কিন্তু আম্মার হৃদয় থেকে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা চলে যায়নি। যুবকেরা, আজকের দিনেও দেখা গেছে শুধু পুরুষকে জুলুম করেছে তা নয়, এই নবীর গোলাম নবীর ঘরের বাচ্চাকে অনেক মা বোন ভালোবাসার জন্য তাদের উপর অনেক জুলুম অত্যাচার হয়েছে। তাই আমি তোমাদেরকে সান্ত্বনা দিয়ে যাই, মন খারাপ করো না গো, সবর করো, ধৈর্য ধরো, অবশ্যই নাই সত্যের জয় অবশ্যই হবে। এই পৃথিবীর জমিনে অবশ্যই সত্যের ঝান্ডা উঠবে, ন্যায়ের ঝান্ডা উঠবে, ইনকিলাব আবার আসবে। কারণ আবার আসছেন একজন, তিনি ইমাম মেহেদী আলাইহিস সালাম আসছে। অবশ্যই আমাদের বাচ্চারা আল্লাহ চাইলে দেখা হয়ে যেতে পারে, কেননা আজ আর দিন খুব একটা বাকি নাই। তবে আমাদের বাচ্চাদেরকে বলবো একটু বুঝে বুঝে পা ফেলো, কেননা এই জমিনের ওপরে দাজ্জালের প্রকল্প চালু করা হয়েছে। দাজ্জাল সমাজকে এসে ভিক্ষা দেবে, সোনা দানা ঘিরে দেবে, হাত যার পাতা অভ্যেস নেই, প্রথমবার পাততে বড় লজ্জা লাগে, এখন থেকে ভিক্ষা দিয়ে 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 হাত পাতা অভ্যেস করিয়ে করিয়ে এমন করে দিয়েছে, দাজ্জালের কাছে হাত পাতবে, সেই দিন দাজ্জাল হিরে দানা সোনা দিয়ে তোমার কাছে একটা স্বীকৃতি নেবে। কি স্বীকৃতি? আমাকে খোদা বলে মেনে নে। তুমি বলবে যেটা কখনো হতে পারে নাকি? আরে তুমি খোদা মানুনি ঠিকই কথা, কিন্তু তোমাকে যারা ভিক্ষা দেয় তাদেরকে তো তুমি ডাইরেক্ট খোদা না বললো, খোদার থেকে বড় আসনে তো বসিয়ে দিয়েছো।
কি গো ভুল বলছি? খোদা বলেছে নামাজ পড়, তার বেলায় পাওয়া যায়নি। দুনিয়ার খোদা বলেছে ওর মাথায় বাঁশ মার, কলেমা পড়া ভাইকে মেরে দিয়েছো। কি গো, দুনিয়ার প্রভু আল্লাহ থেকে বড় হয়ে যায়নি তোমাদের কাছে? অনেকের কাছে, সবার কাছে না। এই সব সন্ত্রাস থেকে তোমাদেরকে বাঁচাতে চাইছি আমি, ভুল করছি? হ্যাঁ, কিন্তু সমস্যা একটা জায়গায়, আমি তোমাদেরকে দিতে পারিনি, এটা তোমাদের ঘরে ভিক্ষা দিয়ে আবার তো কেড়ে নিচ্ছে। তবে কেন দিতে পারিনি জানো? কেন দিতে পারিনি জানো? যেখান থেকে দিতে হবে সেই জায়গাটা আমার হাতে নেই, ওদের হাতেই তোমরাই দিয়েছো। কথা বুঝছো না বুঝছো? কিন্তু ওরা তোমাদের ভিক্ষা দেয়, আমি তোমাদের, তোমরা আমাকে কিছু দিওনি, তারপরও দোয়া দিই।
কবরে সবাইকে যেতে হবে। কবরে যাবার আগে তৈরি হয়ে যাও। কবরে 3 নম্বর প্রশ্ন হবে, মান নাবিয়ুকা, তোমার নবীকে। বুখারী মুসলিমের riwayat, আল্লাহ নবীকে হাজির করানো হবে। নবী পাককে দেখিয়ে বলা হবে, ইনি হলো মুহাম্মদ রাসূল, ইনা সম্বন্ধে তোমার ধারণা কি?
ওহ থাক, ওগুলো দিলে টানবে। আমার যুবকদের অসুবিধা হচ্ছে কেন? যুবকগুলো দরকার। আমার নবীও বলেছিল, কোথায় আলী, কোথায় তালহা, কোথায়? যুবক ছিল তখন 18, 19, 20। হ্যাঁ আলী একদম তরুণ যুবক ছেলে তখন, ধরো ঝান্ডা ধরো ইসলামে, যাও নেতৃত্ব দাও। আর আমাদের 18-20 বছর এখন কোথায়? মোবাইলে, পার্কে, ক্লাবে। হেসুনি আমার ভাই, তোমাকে যারা মারতে চায়, শেষ করতে চায়, তাদের 18 বিজ্ঞানী হচ্ছে, গবেষণা করছে। তাদের 19-20 প্লেন আবিষ্কার করে ফেলছে, নতুন নতুন রবারের মানুষ করে ফেলছে। আর আমার 18-20 আটি অফিসে বলছে, দাদা 200 টাকা হবে, এলে লিজা। আর ঠিক সময় ডেকে বলছে, মনে আছে টাকা দিচ্ছি না, অমুকটা একটু বাড়াবাড়ি করছে, ঝেড়ে দেবো। আমাদের 18-20 এই করছে। কথা খারাপ লাগছে? কারণ নাম ধরে বলেছি, কোন দল, জামাত, ব্যক্তি, কালকে যদি কেউ ঢুকুর তুলে ভাববেন মূলটা এই খেয়েছে। কথা শুনছেন না? কালকে যদি কারো চুলকোনো হয় জানবেন মূলটা এই খেয়েছিল। কি অবস্থা! হ্যাঁ আমার কম ভালোবাসি, বাঁচাবার চেষ্টা করছি। তোমাদের তো এই বয়সে যারা তোমাদেরকে মিটাতে চাইছে তারা আরবো খরব টাকার মালিক হয়ে যাচ্ছে। কেন? চুরি করে লুটে না, ব্রেন আর এডুকেশনের দ্বারা। তোমরা কি করছো? আসো, লাইফ তো বরবাদ করে ফেলেছো, কমসে এই বাচ্চাগুলোর আরো করুনি, এগুলোকে বানাও, এগুলোকে জজ করো, ডিএম করো, বিডিও করো, আইপিএস অফিসার করো। তাতে যদি দুবেলা না খেয়ে একবেলা খেতে হয়, একবেলা শুকিয়ে থাকো, বাচ্চাটাকে বড় করো। যদি মাথা তুলে তোমরা বেঁচে থাকতে চাও, এই সমাজটাকে রাখতে চাও, আমার আল্লাহ পুরো ভারতবর্ষের মুসলমানকে যদি রাত্রে রাত্রে কেউ মেরে দেয়, আল্লাহর কোনো কম হবে না। কথা কিছু বুঝে আসছে? তুমি বেঁচে যদি থাকতে চাও তাহলে তোমার ভবিষ্যৎ হলো এইটা আল্লাহ দিয়েছে, এইগুলোকে তৈরি করো। কি করবে? চোর বানাবে।
কোন চোরের দালাল বানাবে? বড় বড় অফিসার বানাও, ডিএম বানাও, এসপি বানাও, আইপিএস অফিসার বানাও, জজ বানাও, হ্যাঁ সৎ চরিত্রবান রাজনীতির নেতাও বানাও, কিন্তু সৎ চরিত্রবান, চোর বানাও, ভদ্র বানাও, গরিব দরদি বানাও, কোনো অসুবিধা নেই। ইসলামে জায়েজ আছে, ইসলামে রাজনীতি করাও জায়েজ, কিন্তু চরিত্রবান, ভদ্র, সভ্য হতে হবে। তুমি যে এলাকার নেতা, তোমার আন্ডারে যতজন প্রজা আছে, কে মুসলমান কে হিন্দু দেখলে হবে না, প্রত্যেককে সমান নজরে দেখতে হবে, তাদের সেবা করতে হবে, তাদের কষ্ট না হয় সে বিষয়ে তোমাকে দিন রাত পেরেশান হতে হবে। কেন তোমাকে যে মাইনেটা দেওয়া হয় তাদের সেবা করার জন্য দেওয়া হয়, যদি সেবা না করে মাইনে লাও, ওই মাইনেটাও হারাম। শুনছেন না? এবারে তুমি যদি মুসলমান হও তাহলে ফতোয়া তো মানতে হবে রে বাবা, নাকি? তুমি তো অমুসলিম হও, মানবে কি না মানবে আলাদা কথা, মুসলমান হলে তো মানতে হবে। যে না আমি গণতান্ত্রিক দেশে বাস করি, গণতান্ত্রিক দেশ বার করা যেখানেই বাস করো, আইন ইসলামের তোমাকে মানতে হবে। আর গণতান্ত্রিক দেশের মধ্যে ভারতবর্ষ তো খুব সুন্দর দেশ, যে দেশে ধর্ম মানন করা খুব সহজ। কেন আমার দেশ আমাকে ফুল পাওয়ার দিয়েছে, স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারি, এবং আমার ধর্মের উপরে কেউ যদি আঘাত দেয় তাকে সংবিধান বিরোধী বলে তাকে আইনের আওতাতেও আনা যাবে। কিন্তু সমস্যা আমাদের আনার লোক নেই। কেন আমি তুমি আনতে গেলে আবার সাহেবরা চোখ দেখাবে, আর যার পাওয়ার আছে আনতে পারবে, সে নামে মুসলমান, ভেতরে ভেতরে সব অমুসলিম হয়ে আছে, সে আনার মতো নয়। কথা বুঝছেন না বোঝেন না? এদেশে তো ধর্ম পালন করা আরো সহজ। কষ্ট হচ্ছে রোদ লেগে, তাহলে একবার মহব্বত দরুদ পড়ে।
আল্লাহুম্মা সাল্লি আলা रातें भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की। अरसा हुआ तैबा की गलियों से गुजरे थे, अरसा हुआ तैबा की गलियों से गुजरे थे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की।
আরো জোরে বলুন না। গ্রামে যখন কোনো বালা আসবে, মুসিবত আসবে, সন্ত্রাসী হামলা আসবে, পুরো গ্রামবাসী এক জায়গায় হয়ে মোড়ে মোড়ে পাড়ায় পাড়ায় গ্রামের বীজখানে নিজের মহল্লায়, অমুসলিম এলাকায় নয়, এই তকবীর দেবেন, বালা মুসিবত পালাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর নাম, এমন একটা পাওয়ার আছে নামে, শয়তান পালায়।